আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দুনিয়াতে পেরেশান, হতাশাগ্রস্ত। অনেকে বলি আমার মনের আশা পূর্ণ হচ্ছে না, আমার এই চাহিদা সেই চাহিদা পূর্ণ হচ্ছে না। আজকে তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আমল, যে আমলটি করলে আল্লাহর রহমতে মনের আশা পূর্ণ হবে, দুনিয়ার অবন্টন দূর হবে, ঈমান তাজা হবে। এই আমলটি করতে পারলে দুনিয়া আখিরাতে কামিয়াব হব। আমলটি জানার আগে ভিডিওটি সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে সকলকে জানিয়ে দেন। হাদিসে বাক্যে আছে, নিজে যা জানি অপর ভাইকে তা জানিয়ে দিই। আমলটি হচ্ছে, এই আমলটি প্রতিদিন এক হাজার বার করতে হবে, সকালে অথবা বিকালে। আমল করার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া পূর্ণ করবেন। আমলটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পবিত্র আমলটি একটা আমলের ভিতরে দুইটা আমল হয়ে যায়। এক নম্বরে কালমা পাঠ করা হয়, দুই নম্বরে দুরূদ শরীফ পাঠ করা হয়। হাদিস শরীফে আছে যে একবার কালমা পাঠ করবে তার জন্য জান্নাত অবধারিত, সে জান্নাতে যাবে। অন্য হাদিসে আসছে, কোনো কেউ দোয়া করিলে ওই পর্যন্ত তার দোয়া কবুল হয় না যেই পর্যন্ত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ না পড়া হয়। তাহলে আমরা এখানে কালমা পাঠ করলাম, দুরূদ শরীফ পাঠ করলাম। এই পবিত্র আমলটি বহু পরীক্ষিত। তাই আসুন আমরা মনের আশা পূর্ণ হওয়ার জন্য মহান আল্লাহ তাআলার দরবারে এই আমলটি করি। সকলকে মুবারকবাদ, সকলের কাছে দোয়ার আবেদন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।